নমস্কার বন্ধুরা, ভৌতিক রহস্য চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদের জন্য যে গল্পটি এনেছি, গল্পটির নাম ক্ষুদে মানবের আতঙ্ক, লেখক টমাস হুড। তাহলে চলো গল্পটা শুরু করি। বহুদিন ধরে মাটির ছোট ছোট অথচ নিখুঁত পুতুল বানাতে বানাতে একদিন কলিন দেখল তারা নড়াচড়া করছে। শত শত পাউন্ড কাদামাটি ব্যবহার করে বছরের পর বছর ঘরের মধ্যে ঘাড় গুঁজে বসে সে এই পুতুল গড়ে আসছে। এমনটাই প্রথম হলো। পাগলাগারদের ডাক্তারের ধারণা তার মাথার গোলমাল আরও বেড়েছে। ডক্টর স্টার অন্তত তেমনই মনে করে, কিন্তু ও ব্যাটা একটা আনাড়ি আর উজবুক। কলিন কেন আর পাঁচটা আবাসিকের মতো বেতের ঝাঁপি বা চেয়ার বুনতে চায় না, সেটা ডক্টর স্টার বোঝে না। কোনো একটা হাতের কাজে লেগে থাকলে পাগলামিটা একটু কম থাকে। ঘরের মধ্যে বসে বছরের পর বছর মাটির পুতুল বানালে মাথা তো বিগড়বেই। ডক্টর স্টার বারবারই এই রকম বোকার মতো কথা বলে। কলিনের এক এক সময় ইচ্ছা হয় এক ঘুষিতে ডাক্তারের গোলমাল মুখটা ফাটিয়ে দিতে। কলিন জানে এতদিন ধরে এত যত্নে অমানসিক পরিশ্রমে সে কী করেছে। আরে সেও তো একদিন ছিল নামকরা doctor, brain surgeon Edgar Colin তার লাইনে ছিল একজন বিশেষজ্ঞ। সবাই খাতির করত তাকে। এমন একদিন ছিল যখন তার সামনে ক্যাবলা হাউস সার্জেন স্টার ভয়ে থরথরি কম্পমান হতো। সবই ভাগ্যের পরিহাস। তবে এখন পাগল হয়ে গেলেও মনোরোগের অন্ধিসন্ধি স্টারের থেকে কলিন এখনও অনেক ভালো বোঝে। তবে কপালটাই খারাপ। ওয়াই প্রেসের যুদ্ধক্ষেত্রে রেড ক্রস ঘাঁটিতে কলিন গিয়েছিল সার্জেন হিসেবে। বোমার ঘায়ে ঘাঁটিটা উড়ে যায়। কলিনের দেহ ছিল অক্ষত, কিন্তু তার নার্ভ ওই দুর্ঘটনায় আঘাত সহ করতে পারল না। হাসপাতালে কোমায় পড়েছিল কয়েক মাস। যখন জ্ঞান ফিরল তখন দেখা গেল দুরারোগ্য এক মানসিক ব্যাধি ডেমেস্টিয়া প্রাজিকম তাকে গ্রাস করেছে।
তাই ওরা তাকে পাঠিয়ে দিয়েছে এখানে, স্টারের কয়েদখানায়। একটু ধাতস্থ হয়েই কলিন কাদার তাল চেয়ে বসল। সে কাজ করতে চায়। যে লম্বা হাত আর বড় বড় আঙুল দিয়ে সে এতকাল মাথা খুলিতে অতি সূক্ষ্ম অপারেশনের কাজ করেছে, সেই হাত আর আঙুল তো তার ক্ষমতা হারায়নি। কলিন জানে তাকে আর অপারেশন করতে দেয়া হবে না। সে আর ডাক্তার কলিন না। তবু ওই দক্ষতাকে সে মডেলিংয়ের কাজে লাগাবে। সার্জেন হিসেবে দেহের নানা অঙ্গ প্রত্যঙ্গের নিখুঁত ছাঁচ বা মডেল এক সময় সে বানিয়েছে। সেটা ছিল তার শখ। একজন ডাক্তার হিসেবে মানবদেহের অঙ্গ প্রত্যঙ্গের রূপ, কার্যকলাপ কেমন সেটা তার জানা। এখন সে মাটি দিয়ে মানুষ গড়বে। প্রথম কয়েক মাস ছোট্ট ছোট্ট মূর্তি গড়ে সে হাত পাকালো। 5 কি 6 ইঞ্চি উঁচু খুদে খুদে পুতুল স্মৃতি নির্ভর করে একেবারে নিখুঁত রূপে গড়তে লাগলো সে। প্রথম দিকে স্টার অবশ্য উৎসাহ দিয়েছিল, কারণ ওই কাজ শুরু করার পর কলিনের ভিড়মি খাওয়া রোগটা সেরে যায়, তার উৎসাহ বেড়ে গিয়েছিল। প্রথম দিকে গড়া মূর্তিগুলো দেখে অনেকেই প্রশংসা করল। কলিনের বাড়ির লোক তখন আরও টাকা পয়সা পাঠালো। তাই দিয়ে কলিন কিনল মডেল গড়ার নানা সরঞ্জাম। যন্ত্রপাতি আবার নাড়াচাড়া করতে পেরে সে খুশি। নাই বা ছুরি বা স্কালপেলও, কিন্তু সে সবের মতোই দারুণ সব কাজের জিনিস। মাটি কাটতে, খোদাই করতে, নিখুঁতভাবে গড়তে ওই সব সরঞ্জামের কোনো তুলনা নেই। এতদিন মানুষের গায়ে সে অস্ত্রোপচার করেছে, এখন না হয় করবে মাটির ওপর, তাতে কি এলো গেল। প্রথমটা সত্যি কিছু এসে যায়নি। তারপর ঘটল অঘটন। মাসের পর মাস মূর্তিগুলো গড়তে গড়তে ও নিজেই নিজের ওপর বিরক্ত হয়ে উঠছিল। দৈনিক 8 থেকে 10 ঘন্টা খাটা সত্ত্বেও ওর মনে হতো মূর্তিগুলো নিখুঁত হয়নি। টান মেরে ছুঁড়ে ফেলে দিত মেঝের ওপর। নিজের কাজ তার নিজেরই পছন্দ হচ্ছিল না। অথচ ছোট ছোট মেয়ে আর পুতুলগুলো দেখে মনে হতো তারা রক্ত মাংসের মানুষেরই ক্ষুদে সংস্করণ। তাদের দেহে দেখা যাচ্ছে পেশি, প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গের সব কিছুই। এমনকি অসীম ধৈর্যে মাথার চুল পর্যন্ত লাগিয়েছে। কিন্তু তাতে কি হবে? ওদের ভেতরে তো সব মাটি, আর কিছু নেই, কিছু নেই।
মানুষ বানাতে হবে একেবারে জ্যান্ত, তার নিজের মতো। তেমন গড়তে তাকে আরও শিখতে হবে। এরপরই খটমটি বাঁধল ডাক্তার স্টারের সঙ্গে। কলিন তার কাছে অ্যানাটমির বই চেয়েছিল। স্টার ব্যাপারটা হেসেই উড়িয়ে দিল। কলিন তবু ভেতর থেকে অনুমতি আদায় করে ছাড়ল। বই পড়ে আবার সে শিখল প্রতিটি হাড় ঠিক কেমনভাবে গড়তে হবে, দেহের ভেতরে যন্ত্রগুলো ঠিক কোথায় কেমনভাবে থাকে, অথবা জটিল শিরা উপশিরা কীভাবে সারা দেহে ছড়িয়ে পড়ে। এইসব শিখতে জানতে কেটে গেল কয়েক বছর। তার মধ্যে সে হাজার পুতুল গড়েছে, আবার ভেঙেছে। এরপর সে বানালো মাটির কঙ্কাল, তবে ওপরে দিল মাটির মাংস, মজ্জা, নানা ছোট বড় প্রত্যঙ্গ। অতি সূক্ষ্ম কিন্তু নিখুঁত কাজ। পাগলের মতো খাটতে খাটতে সে যেন চিন্তা করতেই ভুলে গেল। এমন একটা সময় এলো যখন চোখ বুজে সে মাটির কঙ্কালের ওপর মানুষের দেহ যা কিছু থাকে তা মাটি দিয়ে বানিয়ে দিতে পারে, জুড়তে পারে স্নায়ুতন্ত্র, হৃৎপিণ্ড অথবা কিডনির মতো যন্ত্র, নানা গ্রন্থি, চামড়া, মজ্জা, টিস্যু পর্যন্ত। এবং অবশেষে সে বানাতে শুরু করলো মগজ, সেরিব্রাম আর সেরিবেলামের জটিল স্তরগুলো সে বইতে দেখে নিল আরও একবার। প্রতিটি স্নায়ুর জোড়, মগজে প্রত্যেকটি ভাঁজ, সব কিছু সে নিখুঁতভাবে গড়ল মাটি দিয়ে। তবু আরও দেখে যাও, দেখে দেখে বানিয়ে তোলো। হাসি ঠাট্টা না, চিন্তা ভাবনা না, একঘেয়েমিকে গুলি মেরে বছরের পর বছর বন্দি থাকার যন্ত্রণা ভুলে ওই ক্ষুদে মানুষগুলোকে নিখুঁত, একেবারে নিখুঁত করে তোলা। তুমি ওই দুনিয়ার সেরা সার্জেন, সেরা কারিগর, তুমি স্রষ্টা হয়ে ওঠো। ডক্টর স্টার প্রায়ই ওকে দেখতে আসতো আর নানাভাবে এ কাজ থেকে বিরত রাখার চেষ্টা চালাতো। কলিন তার মুখের ওপর হেসে উঠত। স্টারের ভয় হচ্ছিল এইভাবে দিনরাত পাগলের মতো পুতুল বানাতে থাকলে কলিন হয়তো বদ্ধ পাগল হয়ে যাবে। আর কলিন বুঝেছিল এ কাজের মধ্যেই ও প্রকৃতিস্থ থাকতে পারবে। কিছুদিন থেকে কলিন একটা ব্যাপার লক্ষ্য করছিল। ও যখন কাজ করছে না হয়তো চুপ করে বসে আছে, সেই সময় ওর মনে হতো মাথার মধ্যে আবার একটা বোমা ফাটছে, তার মগজের মধ্যে একটা কিছু ঘটছে, কেউ যেন মগজটাকে তার খুলির ভেতর থেকে বিচ্ছিন্ন করে নিচ্ছে, তার চিন্তাধারা এলোমেলো হয়ে যাচ্ছে। কোনো কোনো সময় তার মনে হচ্ছিল সে আর একজন মানুষ নয়, হাজারটা মানুষ।
তার একটা দেহ নয়, হাজারটা আলাদা আলাদা শরীর, ঠিক ওই টেবিলের ওপর রাখা নিখুঁত মানুষ পুতুলগুলোর মতো। ওর মনে হতো ওর হৃৎপিণ্ড, ফুসফুস, লিভার, হাত পা, মাথা প্রত্যেকটি স্বতন্ত্র আর আলাদাভাবে কাজ করছে। সময় যত গড়াচ্ছে ওই অঙ্গ প্রত্যঙ্গগুলোর স্বাতন্ত্র্য ততই যেন বেড়ে যাচ্ছে। তারা নিজের মতো চলতে চাইছে, ওকে কেয়ার করছে না। আর ওর শরীরের সঙ্গে মগজটা ঠিক খাপ খাচ্ছে না। শিরা উপশিরার সঙ্গে রক্ত প্রবাহ সমঝোতা করে চলছে না। কলিন একজন ডাক্তার, সে জানে প্রত্যেকটি দেহকোষের নিজস্ব জীবন আছে, প্রত্যেকের মৃত্যু একসঙ্গে আসে না। মানবদেহের একটা প্রত্যঙ্গ অকেজো হয়ে গেলেও অন্যরা তার পরের কিছুক্ষণও বেঁচে থাকতে পারে। কিন্তু তার জীবনে এমন ঘটার কথা নয়, তবু ঘটছে। হয়তো যুদ্ধক্ষেত্রে বোমার যে শব্দটা তার মাথায় এসে লেগেছিল, এতদিনে তার ফল ফলেছে। রাতে বাঙ্কে শুয়ে কলিন ভাবত, এখনই হয়তো তার অঙ্গ প্রত্যঙ্গগুলো টুকরো টুকরো হয়ে গলে পড়বে। ঠিক যেভাবে মাটির মানুষ পুতুলগুলোর হাত পা, হাঁটু কি ফুসফুস পছন্দ না হলে সে ধাক্কা মেরে ফেলে দেয়, তাই ওই চিন্তা দূরে রাখার জন্যই তাকে কাজ করে যেতে হবে। তার মাথার মধ্যে যে একটা বিস্ফোরণ ঘটেছে, এটা সে ডক্টর স্টারকে বোঝাবার চেষ্টা করছে। ওই ব্যাপারটা নিরীক্ষণ করার জন্য বিশেষজ্ঞকে কল দিতে বলেছে, কিন্তু স্টার যথারীতি হেসে উড়িয়ে দেয়। যতক্ষণ কলিনের মধ্যে কোনো বোধ দেখা না যাচ্ছে ততক্ষণ ডাক্তার ডেকে কী লাভ? তাছাড়া কলিনের মধ্যে একরোখা খুনে মনোভাবও স্টার কোনোদিন লক্ষ্য করেননি। কিন্তু কলিন জানত ডক্টর স্টার একটা আস্ত নির্বোধ, কাজের মধ্যে তাকে ডুবে থাকতে হবে। এক সময় সে বুঝল পুতুল না, সে মানব দেহ বানাচ্ছে, সত্যিকারের মানুষ। তেমন একটা মাটির মানুষ তৈরি করতে বেশ কয়েকদিন লেগে গেল। সে নিখুঁতভাবে খোদাই করলো তার ঠোঁট, নাক, চোখ ও তার প্রতিটি অঙ্গকে বসালো ঠিক ঠিক জায়গায়। ছোট্ট আঙুলে সে বসিয়ে দিল ছোট্ট নখ। এইভাবে দেখতে দেখতে মাটির তৈরি ছোট্ট ছোট্ট মেয়ে আর পুরুষ পুতুলে ওর টেবিলটা ভরে গেল। ডক্টর স্টার অবশ্য ওর লাইনে চিন্তা করছিল না। একদিন বিকেলবেলা ঘরে ঢুকে স্টার দেখল কলিন টেবিলের ওপর ঝুঁকে পড়ে হাতে মাটি কাটার ছুরি নিয়ে তিন টুকরো কাদার তালের ওপর খুব সাবধানে কী যেন করছে। তার সামনে খোলা রয়েছে একটা অ্যানাটমির বই। ওখানে বসে কী করছো? স্টার জিজ্ঞাসা করল।
আমার মানুষের জন্য মগজ বানাচ্ছি। মগজ! হায় ভগবান! স্টারের ভিড়বি খাওয়া দশা। কিন্তু যতই হোক এগুলো ছিল মগজ। অতি ছোট্ট, কিন্তু মানুষের মগজের একেবারে হুবহু প্রতিরূপ। স্তরের পর স্তর বিন্যাস করে প্রতিটি স্নায়ু ও রক্তকোষকে মাটি দিয়ে গড়া হয়েছিল ওই মগজ। কি কি বলতে চাইছো তুমি? স্টার চেঁচিয়ে উঠেছিল। দোহাই তোমার, চেঁচিও না। আমি এই মগজগুলোর মধ্যে এখন আমার চিন্তা আরোপ করার চেষ্টা করছি। মাটির মগজে চিন্তা শক্তি? এ ডাহা পাগলামি, পাগলামিরও বেহাদ্য। কলিনের নখের দিকে হাঁ করে তাকিয়ে স্টার ভাবছিল। একটা কিছু তারপর বলতে চেয়েছিল, কিন্তু কলিন মাথা তুলে এমনভাবে স্টারের চোখের ওপর তারা চোখ জোড়া রাখল যাতে বিকেলের পড়ন্ত রোদে তার অসম্ভব কঠিন মুখটা স্টার ভালো করে দেখতে পায়। এরপর স্টার আর কথা বলার চেষ্টা করেনি। চোখ পিটপিট করতে করতে সে বেরিয়ে গিয়েছিল। সেই মুহূর্তে কলিনের চোখ দুটো তার মনে হয়েছিল অনেকটা যেন সৃষ্টিকর্তা ঈশ্বরের মতো। পরদিন সকালে উঠে কলিন লক্ষ্য করল টেবিলের ওপর রাখা মানুষ পুতুলগুলো একটু যেন নড়ছে। ফ্রাঙ্কেনস্টাইন! আমি কি ফ্রাঙ্কেনস্টাইন হয়ে গেলাম? আপন মনে বিড়বিড় করে বলে উঠল কলিন। না, আমি ফ্রাঙ্কেনস্টাইন হতে চাই না। আমি তার মতো নয়, আমি ভগবানের মতো। হ্যাঁ, ভগবানের মতো। দুই হাঁটুর মধ্যে মুখ গুজে টেবিলের সামনে সে বসে থাকলো কিছুক্ষণ। টেবিলের ওপর দাঁড়ানো মেয়ে আর পুরুষ পুতুল দুটি গম্ভীরভাবে মাথা ঝাঁকিয়ে ওকে অভিবাদন জানাচ্ছে। ওদের গায়ের চামড়ায় এখনও লেগে রয়েছে কলিনের বুড়ো আঙুলের ছাপ। ওদের মগজটা খুলির মধ্যে ঢুকিয়ে সে সবেমাত্র মাথাটা বানিয়েছে কলিন, তবু ওরা জ্যান্ত। এটা অসম্ভব হবে কেন? সৃষ্টি আর জীবনের আসল রহস্য সে জানে। মানুষের দেহ তো ডাক্তারি মতে একটা নিখুঁত যন্ত্র, যা বিশেষ বিশেষ অবস্থায় ঠিক ঠিক সাড়া দেওয়ার জন্য তৈরি। তাহলে যদি একেবারে নিখুঁতভাবে সেই যন্ত্র নকল করা যায়, তবে সেটা চলবে না কেন? জীবন তো এক ধরনের বৈদ্যুতিক বিক্রিয়া। বেশ তো, চিন্তাও তো এক ধরনের তরঙ্গ। মাটির মগজের মধ্যে তাই চিন্তা ভরে দাও, ওরা জ্যান্ত হয়ে উঠবে। কলিন নিজেকে বোঝায়। আর টেবিল থেকে খুদে মানুষগুলো ওর দিকে তাকিয়ে আস্তে আস্তে মাথা নেড়ে রহস্যময়ভাবে সাড়া দেয়। বন্ধুরা, গল্পটি এখানেই শেষ নয়। এই গল্পের দ্বিতীয় পর্ব নিয়ে খুব শীঘ্রই আবার তোমাদের সঙ্গে আমি দেখা করব।
গল্পটি তোমাদের কেমন লেগেছে অবশ্যই বন্ধুদের সঙ্গে শেয়ার করে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে, লাইক করে আমার পাশে থেকো, যাতে আরও নতুন নতুন গল্প আমি তোমাদের শোনাতে পারি। আজকের মতো বিদায়।